আমাদের প্রত্যেকের বাসায় অনেক ছোটোবেলার ছবি আছে, যে ছবিগুলা ঝাপসা হয়ে গেছে, ঘোলা হয়ে গেছে, অনেকটা নষ্ট হয়ে গেছে। অনেকের অনেক ছোটোবেলার ছবি, নানা, দাদা, নানি, দাদি এদের ছবি আছে। এই ছবিগুলাকে আপনি ক্লিয়ার করতে চান, কিন্তু এটার জন্য আপনাকে স্টুডিওতে দৌড়াইতে হবে না বা আপনাকে ফটোশপের উপরেও মাস্টার হতে হবে না। আপনি জাস্ট আপনার হাতের মোবাইল দিয়ে জাস্ট একটা AI টুলসের মাধ্যমে এক ক্লিকে সমস্ত ছবিকে আপনি HD রেজুলেশনের একদম ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলতে পারবেন। কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আপনারা হয়তো বা ভাববেন যে আমি চ্যাট জিপিটি দিয়ে দেখাবো। চ্যাট জিপিটি কিন্তু বর্তমানে এ ধরনের ছবি দিলে ছবির চেহারা চেঞ্জ করে ফেলে। আমি আপনাদেরকে এমন একটা AI tools দেখাবো, আপনাদের জাস্ট দেখার পর আপনারা ফিদা হয়ে যাবেন। তো চলেন শুরু করা যাক। তো এটা করার জন্য প্রথমে আমরা চলে যাব গুগলের প্লে স্টোরে। এখানে নিচে সার্চ বক্স পেয়ে যাবেন ডান কর্নারে। ডান কর্নারে সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে উপরে সার্চ বক্সে লিখবেন জেমিনি। জেমিনি অ্যাপসের সাথে আমরা অনেকেই পরিচিত আছি, এটা গুগলের একটা AI tools. এই যে দেখুন জেমিনি, আমি ইনস্টল করে রেখেছি। আপনাদের যাদের ফোনে নাই আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানকার কাজ শেষ। আমরা এখন জেমিনি অ্যাপসটা ওপেন করব। তো এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এটা ঠিক এভাবে ওপেন হবে। আপনারা যারা প্রথম ওপেন করবেন, এখানে আপনাদেরকে গুগলের একটা অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। জাস্ট ইউজ গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই অটোমেটিকলি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এটা এখানে লগ ইন হয়ে যাবে। এখন এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে আপনার ফোনে ভালো নেট কানেকশন থাকতে হবে। উপরে দেখুন 2.5+ এটা থাকতে হবে। এটা যদি না থাকে জাস্ট এটার উপরে ক্লিক করে এখান থেকে 2.5+ এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে নিচে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনি পাবেন। পাওয়ার পরে নিচে দেখেন এখানে একটা প্লাস আইকন রয়েছে একবারে ডান পাশে, সরি বাম পাশে। এই প্লাস আইকনের উপরে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে গ্যালারি আইকন দেখাবে, এখানে ক্লিক করব। ক্লিক করে আপনার পুরনো ঝাপসা ছবিটা এখানে আপলোড দিয়ে দেবেন। এটা এখানে আপলোড দেওয়ার পরে নিচে আপনাকে একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটা লেখার জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই প্রম্পটটা সুন্দর করে দিয়ে দেবো, আপনারা জাস্ট ওখান থেকে কপি করে নেবেন। তো দেখুন আমি প্রম্পটটা এখন দিয়ে দিচ্ছি, আমার এখানে লেখা রয়েছে, জাস্ট আমি প্রম্পটটা দিয়ে দিলাম। এখন দেখেন একবারে নিচে না মাঝামাঝি বরাবরই দেখেন একবারে ডান পাশে একটা অ্যারো আইকন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে AI আপনার ছবিটা নিয়ে নেবে, আপনার প্রম্পটটাও নিয়ে নেবে। আপনাকে এখানে বলছে জাস্ট এ সেকেন্ড, এক সেকেন্ড পরে আপনার ছবিটা দেখেন কি করে দেয়। তো মোটামুটি 2 মিনিটের মতো সময় লাগছে। দেখেন এই 2 মিনিটের ভিতরে এই ছবিটা দেখেন আর এই ছবিটা দেখেন, একদম কোনো প্রকারের চেহারায় কোনো পরিবর্তন নাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলছে ছবিটাকে। এখন এই ছবিটা ডাউনলোড করার জন্য জাস্ট ছবির উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে উপরে দেখেন ডান কর্নারে ডাউনলোড আইকন আছে, এইখানে ক্লিক করলে ছবিটা এক ক্লিকেই আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে এবং অনেক হাই রেজুলেশনে এটা ডাউনলোড হবে। তো আপনারা আপনাদের পুরনো ছবিগুলোকে এভাবে খুব সহজেই হাই রেজুলেশনের HD ছবি বানিয়ে ফেলতে পারবেন।
তো ভিডিওটা দেখে যদি নতুন কিছু শেখেন, আপনার বন্ধুদের শেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অথবা কোনো অংশ বুঝতে না পারলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে লাইক টাইক দিয়ে আমাকে একটু উৎসাহ দেবেন, যাতে পরবর্তীতে আরও ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পায়। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।